কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার কোনো আকৃতি ছিল না, আমি রব্বুল আলামিন তোমাকে আমি মায়ের পেটের ভেতরে সুন্দর ধারা, সুন্দর পরিবেশে আমি রব্বুল আলামিন বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দিলাম। দুনিয়ার সুন্দর সুন্দর নিয়ামতকে তোমাকে আমি দান করলাম, তোমাকে হাত দিলাম, পা দিলাম, সুন্দর জীবন দিলাম, সুন্দর দেহ দিলাম, সুন্দর কণ্ঠ দিলাম, সুন্দর জবান দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমিতুকুম, বান্দা তোমার মৃত্যু হবে। সেই মৃত্যুর সময় রবকে যদি না চেনা যায়, রব্বুল আলামিন বলেন, আমার সাথে কেমনে বেয়াদবি করো, কেমনে শিরকি করো, কেমনে বিদআত করো, কেমনে নাফরমানি করো, আমি রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে সুন্দর জীবন দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দারা, আমি রব্বুল আলামিন তোমাকে সুন্দরভাবে বানাইলাম, আর দুনিয়াতে সুন্দরভাবে চলাফেরার তোমাকে সুযোগ দান করলাম। রব্বুল আলামিন বলেন, তোমাদের যখন মৃত্যু হবে, মৃত্যুর আগ পর্যন্ত রবকে রব বলে স্বীকার করো, রসুলকে রসুল বলে স্বীকার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ফারেক হয়ে আল্লাহ তাআলার গোলামি করো। আল্লাহ তাআলা বলেন, আমার গোলামি যখন করবা বান্দা, তোমাকে শত ব্যস্ততা হলো আমি রব্বুল আলামিন আমার গোলামি করার জন্য তোমার শত ফিতনা ফাসাদ থেকে আমি রব্বুল আলামিন হেফাজত করব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তুমি যখন দুনিয়াতে তুমি যখন রব বলে যখন তুমি জবান তোমার ছিল না, আল্লাহ বলার মতো জবান ছিল না, আমি রব্বুল আলামিন তোমার সুন্দর জবান দিয়া আমি রব্বুল আলামিন তোমাকে সুন্দর কণ্ঠ দান করলাম, সুন্দর দেহ দিলাম, সুন্দরভাবে তোমাকে চলাফেরার সুযোগ দান করলাম। আর দুনিয়াতে যা তুমি আমার সামনে কেমনে মুনাফিকি করো, বেয়াদবি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার যখন দুনিয়ার পুঁজি শেষ হয়ে যাবে, যখন তোমার মালাকুল মউত সামনে যাবে, তুমি মালাকুল মউত সামনে যাওয়ার আগে প্রকৃত আল্লাহর বান্দা হয়ে আল্লাহ তাআলা বলেন, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান হয়ে মরা। আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দল এবং মহব্বত দিলে বসায় দাও, আর নবীকে মহব্বত করো, আর নবীর মায়ার জালে তোমার গলায় বেঁধে নাও। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন, তারা জান্নাতি মানুষ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, যে ব্যক্তি আমার উম্মত হবে হাসরের ময়দানে সেই ব্যক্তির কোনো চিন্তা থাকবে না। আমি রব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে শাফায়াত করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।